To my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি Adjective Clause নিয়ে এবং এটি হচ্ছে ক্লজের তৃতীয় ক্লাস। আমরা তৃতীয় ক্লাসে হাজির হয়েছি Adjective Clause নিয়ে, যেটা আমরা এখন শিখব। তো চলো শুরু করি। Adjective Clause. দেখো, Adjective Clause সম্পর্কে কি বলা হচ্ছে। Adjective Clause হলো এমন একটি সাবঅর্ডিনেট Clause যা কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো এই নাউন এবং প্রোনাউন যা কি করে মডিফাই করে। তার মানে Adjective Clause হচ্ছে এমন একটা Clause যেটা নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, মানে বিশেষায়িত করে। আর যেটা কার মতো কাজ করে? অ্যাডজেক্টিভের মতো কাজ করে। দেখো নামের সাথে মিল আছে, Adjective Clause মানে অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। অর্থাৎ এটি নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। তাহলে Adjective Clause কিন্তু নাউন বা প্রোনাউনের কিন্তু অতিরিক্ত তথ্য দেয়, সেটি হলো Adjective Clause. তাহলে Adjective Clause কী করে? নাউন বা প্রোনাউনের কিন্তু মানে সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দেয়, জাস্ট কিছুই না। সহজ ভাষায় বললে Adjective Clause সমান সমান হচ্ছে adjective plus clause. Clause মানে তোমরা জানো, Clause মানে হচ্ছে একটা সাবজেক্ট থাকবে যার ভেতরে এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে, সেটাই মূলত Clause. তো adjective clause, adjective plus clause, adjective clause. যদি একটু ভেঙে দেখি তো Adjective Clause আসলে কিভাবে চিনব? চিনতে তো প্রবলেম হতে পারে, তো আমি এখানে কিছু ওয়ার্ড দিয়েছি। তো Adjective Clause শুরু হয় যেসব শব্দ দিয়ে সেগুলো আমরা দেখব। Adjective Clause সাধারণত শুরু হয় এগুলো, একটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন আর একটা হচ্ছে রিলেটিভ অ্যাডভার্ব। তো রিলেটিভ প্রোনাউন কোনগুলো? যে হচ্ছে who, whom, whose, which, that. তাহলে এই কয়েকটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এবং রিলেটিভ অ্যাডভার্ব হচ্ছে হোয়ার, হোয়েন এবং হোয়াই। এই তিনটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, সরি অ্যাডভার্ব। তো তোমরা যারা এই রিলেটিভ প্রোনাউন এবং রিলেটিভ অ্যাডভার্ব বুঝতে পারছো না, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই প্রোনাউনের ক্লাসটা দেখে এসো, নাহলে একটু বুঝতে প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো এখানে জেনে রাখো যে রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, হোম, হুজ, which এবং that, R relative adverb where, when এবং হোয়াই। ওকে, চলো এবার আমরা এক্সাম্পলগুলো দেখে নিই যে আসলে Adjective Clauseটা চিনতে পেরেছি কি না। দেখো এখানে হু রয়েছে, তার মানে হু থেকে বাকি অংশ হচ্ছে যে Adjective Clause. তো সেটা আমরা জানার চেষ্টা করছি। আগে বাংলাটা বোঝো কি বলছে। The boy who is standing there is my brother. মানে কি বলতো, যে ওইখানে যে ছেলেটি দাঁড়িয়ে আছে সেটি হলো আমার ভাই। তো দেখো, the boy who is standing there is my brother, মানে ওইখানে যে ছেলেটি দাঁড়িয়ে আছে ওটি আমার ভাই বা ও হচ্ছে আমার ভাই। ঠিক আছে, দেখো বয় সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে। দেখো এইটা আমি যদি বলি the boy is my brother, বালকটি আমার বা ছেলেটি আমার ভাই, এটুকু বলে কিন্তু আমি বলতে পারছি। দেখো ভালো করে, আমি যদি এটা অংশ যদি মুছে দিই, দেখো the boy, হ্যাঁ, the boy is my brother, ছেলেটি আমার ভাই, এটুকু বলে কিন্তু হয়ে যায় অর্থটা। কিন্তু দেখো এখানে আমি একটা এক্সট্রা জিনিস নিয়ে এসেছি যে ওই ছেলেটি কোন ছেলেটি, যেই ছেলেটি ওখানে দাঁড়িয়ে আছে সেই ছেলেটি আমার ভাই। দেখো তো নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে কি দিচ্ছে না? হ্যাঁ, নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। তাহলে নাউন সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয় সেটি কি বলতো? Adjective. আমি যদি সহজ করে বলি যে নাউনকে যে মডিফাই করে সেটি মূলত হচ্ছে Adjective. দেখো এটা তো Adjective Clause, তাই না? আর এখানে যে মার্কারটা রয়েছে সেটা হলো হু, এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। বুঝতে পারছো? দেখো আমি এখানে লিখে দিয়েছি আবার, এখানে who is standing there হলো Adjective Clause, যা কি করে বয়কে মডিফাই করছে। হ্যাঁ, একটু আগে আমি যে বোঝানোর চেষ্টা করলাম সেইটা। তাহলে হু থেকে শুরু করে দেয়ার পর্যন্ত এইটুকু অংশ হচ্ছে Adjective Clause. আমি যদি এই অংশটুকু যদি বাদ দিয়ে দিই তাও কিন্তু অর্থটা হবে the boy is my brother, ছেলেটি আমার ভাই। হ্যাঁ, এখন বয় সম্পর্কে আমি একদম নির্দিষ্ট করে বলছি কোন ছেলেটি, যে ছেলেটি ওখানে দাঁড়িয়ে আছে। তাহলে নাউন সম্পর্কে যেহেতু তথ্য দিচ্ছে অতিরিক্ত, সেই জন্য এটি হচ্ছে Adjective Clause. দ্বিতীয় এক্সাম্পল লক্ষ্য করো, this is the book that I bought yesterday. হ্যাঁ, এটি সেই বই যেই বইটি আমি গতকালকে কিনেছিলাম বা যেটি আমি গতকালকে কিনেছিলাম। হ্যাঁ, এইটুকু অংশ কি বলবো বলো তো? এই যে দ্যাট থেকে শুরু করে এই বাকি অংশ সবটুকু হচ্ছে আমার Adjective Clause. কেন Adjective Clause? দেখো আমি যদি এইটুকু অংশ যদি না বলি তাহলে এটুকু অঙ্ক সুন্দর অর্থ হয়ে যাচ্ছে। দেখো this is the book, this is the book, এটা একটা বই বলতে পারি, সুন্দর অর্থ দিচ্ছে। কিন্তু কোন বই? যেই বইটা আমি গতকাল কিনেছিলাম সেই বইটা। দেখো নাউন সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দিচ্ছে, দিচ্ছে তো, ভালো করে লক্ষ্য করো। This is the book that I bought yesterday. হ্যাঁ, এটা সেই বই যেই বইটা আমি গতকাল কিনেছিলাম। তো দেখো এখানে বই সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দেওয়া হচ্ছে, তাহলে এটা তো নাউন, তো নাউন সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয় সেটি মূলত হচ্ছে Adjective. বলতেই পারি যে that I bought yesterday এইটুকু অংশ হচ্ছে Adjective Clause. আমি বলে দিয়েছি that I bought yesterday adjective clause, যা বুককে মডিফাই করছে, যেটা আমি বোঝানোর চেষ্টা করলাম।
3 নম্বরটা দেখো, I remember the day when we first met. আমি সেই দিনটির কথা আমার মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল। তো এখন বলো তো কোন দিনটির কথা মনে আছে? ওই দিনটি, the day. হ্যাঁ, দেখো ডে সম্পর্কে কিন্তু বলা হচ্ছে, এক্সট্রা তথ্য মডিফাই করছে নাউনকে। সো এই হোয়েন থেকে শুরু করে মেট পর্যন্ত এইটুকু অংশ হচ্ছে Adjective Clause. দেখো when we first মেট, এইটুকু অংশ হচ্ছে Adjective Clause, the ডেকে মডিফাই করছে। I remember the day, আমার সেই দিনটির কথা মনে আছে যেই দিনটিতে আমাদের দেখা হয়েছিল। বুঝতে পারছো তো? তাহলে দিন সম্পর্কে কিন্তু একটা বাড়তি কথা দিচ্ছে না, এবং নাউন সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয় বা মডিফাই করে সেটাই তো Adjective Clause, তাই না? আশা করি অ্যাডজেক্টিভ ক্লজগুলো সুন্দরভাবে বুঝতে পারছো। 4 নাম্বারটা দেখো, do you know the reason why he is late? তুমি কি কারণটা জানো যে সে কেন দেরি করেছে বা দেরি করে? তো এখন এই যে হোয়াই থেকে শুরু করে এই লেট পর্যন্ত এইটুকু অংশ হচ্ছে Adjective Clause. আর তুমি তো বুঝতে পারছো যে হোয়াই রয়েছে, এটা হচ্ছে আমার রিলেটিভ প্রোনাউন। হ্যাঁ, রিলেটিভ প্রোনাউন নয়, এটি হচ্ছে রিলেটিভ অ্যাডভার্ব। ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করলাম ফার্স্টেই। তো এই যে এইটুকু অংশ হচ্ছে আমার Adjective Clause, যা রিজনকে মডিফাই করছে। তাহলে রিজনটা, the reason, এটুকু হচ্ছে নাউন অংশ, এটুকু হচ্ছে নাউন অংশ। দেখো নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, আর নাউন সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয় সেটি মূলত হচ্ছে Adjective Clause. আশা করি এক্সাম্পলগুলো বুঝতে পেরেছ। এখন আমি অ্যাডজেক্টিভের জায়গাগুলো দেখাবো, মানে Adjective Clause কোথায় কোথায় বসে সেগুলো, এটা জানানো ভীষণ দরকার। সেটা হলো নাউনের পরে। তাহলে Adjective Clause যেখানে বসবে সেটি হলো নাউনের পরে, নাউনের পরে বসেছে। দেখো Adjective Clause সবসময় সেই নাউন বা প্রোনাউনের ঠিক পরে বসে যেটিকে এটি মডিফাই করে। হ্যাঁ, একটু আগে আমি দেখালাম না যে নাউনের পরেই বসছিল। দেখো আমি এক্সাম্পলটা দিয়েছি, the boy who is playing football is my friend. আমি যদি বলি the boy is my friend, ছেলেটি আমার বন্ধু, আমি যদি বলি এটুকু হয়ে যাচ্ছে। দেখো ছেলের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, who is playing football, মানে কি বলতো, যে ছেলেটি ফুটবল খেলছে ওই ছেলেটি আমার বন্ধু। হ্যাঁ, দেখো বয়, the boy noun সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দিচ্ছে, এটুকু অংশ হচ্ছে Adjective Clause. হ্যাঁ, আর দেখো এখানে কিন্তু নাউনের পরেই বসেছে the boy, এটুকু হচ্ছে নাউন, দেখো নাউনের পরে বসেছে, তাহলে আমার কিন্তু প্রুভ হলো যে নাউনের পরে বসে। Adjective Clause বয়কে ডিসক্রাইব করছে, মডিফাই করছে, ডেসক্রাইব করছে, বিশেষায়িত করছে, একই কথা। আর নাউনের পরেই বসেছে। হ্যাঁ, নাউনের পরেই বসেছে যেটা দেখলাম। তাহলে এক নম্বর অবস্থান হচ্ছে নাউনের পরে।
এবার দ্বিতীয় যে অবস্থানটা রয়েছে সেটা হলো অবজেক্টের পরে। তুমি তো অবজেক্ট চেনো, তাই না? তুমি জানো, আমি আশা করি তুমি জানো অবজেক্ট কি। যদি অবজেক্ট হয় সেখানে Adjective Clause বসতে পারে। এক্সাম্পল লক্ষ্য করো, I know the girl who lives in London. আমি যে মেয়েটিকে চিনি সে লন্ডনে বাস করে। আমি যদি বলতাম শুধু এইটুকু, দেখো I know the girl, I know the girl, আমি মেয়েটিকে চিনি, আমি মেয়েটিকে চিনি, তাহলে একটা অর্থ হয়ে যাচ্ছে। আমি কোন মেয়েটিকে চিনি বলো তো? যে লন্ডনে বাস করে সেই মেয়েটির কথা বলছি আমি। দেখো তো মেয়েটি সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হচ্ছে কি না, যে আমি সেই মেয়েটিকে চিনি যেই মেয়েটি লন্ডনে বাস করে। তাহলে মেয়ে সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে। আর এই দা গার্লটা, এইটুকু অংশ হচ্ছে the girl, এটা হচ্ছে নাউন, তো নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। তাহলে এইটুকু অংশ হচ্ছে কি বলতো? দেখো সাবজেক্ট, I subject, no হচ্ছে ভার্ব, are the girl হচ্ছে অবজেক্ট। দেখো অবজেক্টের পরেই বসেছে। দেখো প্রমাণিত হলো যে অবজেক্টের পরে বসে। আমি যদি এই অংশটুকু কেটে দিই বা না দিই তাও কিন্তু আমার অর্থ হয়ে যাবে। আমি যদি বলবো এইটুকু যে I know the girl, অর্থ হয়ে যাচ্ছে। তাহলে আমি এক্সট্রা তথ্য নিয়ে এসেছি না, দেখো তো নাউন সম্পর্কে। হ্যাঁ, এইটুকু অংশই হচ্ছে Adjective Clause. তিন নাম্বারটা আসলে কোনো প্রকারের মধ্যে ধরা যায় না, বাট আমি একটু ক্লাসিফিকেশন মানে করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে প্রপার নাউন বা প্রোনাউনের পরে নন এসেন্সিয়াল ইনফরমেশন যেটা হয় আর কি, সেটা কি বলা হচ্ছে দেখো, Adjective Clause প্রপার নাউন বা প্রোনাউনের পরে বসে এক্সট্রা তথ্য দিতে পারে। হ্যাঁ, এখানে যেটা একদম ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে এক্সট্রা তথ্য, এক্সট্রা তথ্য। এখানে সাধারণত কমা ব্যবহার হয়। কি ব্যবহার হয়? কমা। দেখো এক্সাম্পল লক্ষ্য করো, my brother is who is very intelligent won the prize. ভালো করে লক্ষ্য করো এখানে কি বলা হচ্ছে, my brother, দেখো কমা দিয়েছি, কমা দিয়ে এই ভেতরে অংশটুকু আমি দিয়েছি, দুই পাশে কমা, হ্যাঁ দুই পাশে আমি কমা দিয়েছি, এখানে একটা কমা, এখানে একটা কমা, তারপর লিখেছি the my brother. আমি যদি এইটুকু যদি কমার ভেতরে অংশটা যদি না দিই বা অমিট করে দিই, মুছে দিই, তাহলে কী হবে দেখো তো, my brother won the prize, আমার ভাই প্রাইজ জিতেছে, এটুকু অর্থ হবে তো। কিন্তু দেখো ব্রাদার সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে, ভালো করে লক্ষ্য করো।
হ্যাঁ, আমার সেই ভাই, যে ভাইটি কি খুবই মেধাবী, সেই ভাইটি কিন্তু প্রাইজ জিতেছে। তাহলে ভাইয়ের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছি। দেখো, প্রপার নাউন বা প্রোনাউনের পরে কিন্তু এটুকু যদি আমি অংশ না দিই তাও কিন্তু চলে। এই জন্য বলা হয়েছিল নন এসেন্সিয়াল, প্রয়োজনীয় নয়, বাট দিতে পারি। তো এইটুকু অংশ হচ্ছে আমার Adjective Clause. কোনটা বলো তো? হু থেকে শুরু করে ইন্টেলিজেন্ট পর্যন্ত এইটুকু অংশ হচ্ছে Adjective Clause, যেহেতু my brother এইটুকু সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দিচ্ছে। আচ্ছা, Adjective Clause এর আরও কিছু এক্সট্রা ডিটেলস জেনে নেব। অন্য নাম সেটা হলো অ্যাডজেক্টিভ ক্লজকে আমরা আরেক নামে বলি, সেটা হলো রিলেটিভ Clause. হ্যাঁ, আমি কিন্তু একটু আগেই বলেছি যে রিলেটিভ প্রোনাউন, যেহেতু রিলেটিভ প্রোনাউন দিয়ে শুরু হচ্ছে সেই জন্য আমি রিলেটিভ Clause বলতেই পারি। তাহলে রিলেটিভ Clause, তাহলে অ্যাডজেক্টিভ ক্লজের আরেক নাম কি বলতো? Relative Clause. হ্যাঁ, জেনে রাখো এটুকু তথ্য যে রিলেটিভ Clause হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজের আরেকটি নাম। কারণ এটি সবসময় রিলেটিভ প্রোনাউন বা অ্যাডভার্ব দিয়ে শুরু হয়। হ্যাঁ, এইটুকু অংশ আমি কিন্তু ফার্স্ট স্লাইডে দেখানোর চেষ্টা করেছিলাম। তোমরা আশা করি যে বুঝতে পারছো এগুলো। 2 নম্বর কি বলা হচ্ছে? রিলেটিভ প্রোনাউন বাদ দেওয়া যায়। হ্যাঁ, রিলেটিভ প্রোনাউনটা বাদ দেওয়া যায়। দেখো, কিছু ক্ষেত্রে relative pronoun that, who, which omit করা যায়। হ্যাঁ, the book that you gave me is interesting. দেখো, দ্যাটটা আমি ব্র্যাকেটের মধ্যে দিয়েছি, কেন দিয়েছি বলো তো? আমি যদি দ্যাটটা না দিই তাও কিন্তু হবে। The book you give me is interesting, তাহলে দ্যাটটা না দিলেও হয়। এটা আমি এটা ব্র্যাকেটের মধ্যে রেখেছি, এই জন্য দেওয়া আছে। দেখো, দ্যাট বাদ দিলে অর্থ ঠিক থাকে। তো সেক্ষেত্রে তোমাকে বলতে পারে বলো তো এইটুকু ক্লজের নাম কি? তোমাকে বলতে হবে এইটুকু Clause হচ্ছে Adjective Clause. দ্যাটটা থাকলো না, তুমি বলতে পারো যে এটা মানে কিভাবে এটা Clause হচ্ছে। হ্যাঁ, ক্লজে সবসময় যে রিলেটিভ প্রোনাউনগুলো থাকবে তার কোনো মানে নেই, নাও থাকতে পারে, যেটা এই উদাহরণে দেখলাম। একদম শর্টকাট মনে রাখার নিয়মটা বলে দিচ্ছি। Adjective Clause সবসময় নাউন বা প্রোনাউনের পরে বসে, খুবই গুরুত্বপূর্ণ কথা। Adjective Clause নাউন বা প্রোনাউন পরেই বসে এবং সেটিকে মডিফাই করে। তাহলে নাউন বা প্রোনাউন এর পরে বসে Adjective Clause, যেটা কিন্তু নাউন বা প্রোনাউনকে মডিফাই করে। তো তোমরা যদি এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য।